সীমান্ত এলাকার এই গ্রামে আইসা যদি আপনি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চান, তাহলে এই ভিডিওটিকে আমি আপনার কে রিকোয়েস্ট করে বলবো যে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ডিসিশন নিতে পারবেন যে এখানে আপনি গরু কিনতে আসবেন কি আসবেন না, এখানে আপনার গরু হবে কি হবে না। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। বিস্তারিত জানতে রাকিবকে চাইলে আপনারা কল দিতে পারেন। রাকিবের মাধ্যমে আপনারা চাইলে গরুগুলোকে কিনতে পারেন গ্রামে আইসা। গ্রামে মোটামুটি কম দামে গরুগুলোকে কিনতে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যেই গরুর গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আর আমরা যে গ্রামটিতে অবস্থান করছি এটি হচ্ছে আটরশিয়ার গ্রাম এবং এই আটরশিয়া এবং হচ্ছে যে এই বারোরশিয়ার গ্রামটি খুবই বিখ্যাত গরুর জন্য। স্পেশালি যে সকল খামারি ভাইরা রয়েছেন আমার ভিডিওটিকে অলরেডি দেখতেছেন বা আপনারা এক মিনিট ওভার করে ফেলছেন ভিডিওটি দেখতে দেখতে, আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা এই সীমান্ত এলাকার এই বারোরশিয়া এবং আটরশিয়ার গ্রামে আইসা যদি গরুগুলোকে একটু দেখে শুনে কিনতে পারেন, ইনশাআল্লাহ আপনি সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে কিনতে পারবেন এবং সর্বোচ্চ ভালো কিছু এখানে সোল্ড আউট করা হচ্ছে। এবং প্রত্যেকটাই দেখা যাচ্ছে যে গরু কোয়ালিটি সম্পন্ন এবং কোয়ালিটি সম্পন্ন গরু আপনি যদি কিনতে চান তাহলে আমি বলবো বারো রশিয়া, আট রশিয়া এবং হচ্ছে সাত রশিয়া এই গ্রামগুলো আপনার জন্য ওয়ান অফ the best একটি গ্রাম, যে গ্রাম থেকে আপনারা আসলে গরুগুলো কিনতে পারবেন। তো আপনারা এখানে আসার রিজনগুলো আপনাদেরকে আমি একটু বলি, আর আপনারা আসবেন কি আসবেন না সেটা নিজেরাই ডিসিশান নিতে পারবেন। তো মূলত এখানে হিউজ পরিমাণ গরু আছে বা অনেক পরিমাণ, আপনার প্রয়োজনের চাইতে অনেক বেশি গরু এখানে রয়েছে, যে সকল গরুগুলো বিক্রি হচ্ছে, আবার কারো কারো গরু বিক্রি হচ্ছে না। তো আপনারা এখানে যদি আপনাদের মেন্টালিটি খুবই স্ট্রং হয় তাহলে আপনারা কিন্তু গ্রামে এসে গরু কিনতে পারবেন। আবার আপনার ধৈর্য যদি একদমই কম হয় তাহলে গ্রামে এসে আপনি গরু কিনতে পারবেন না, কারণ আপনি ডাইরেক্ট গৃহস্থের থেকে গরু কিনতেছেন এবং এই সকল গৃহস্থগুলো কিন্তু বাজারে যে অভ্যস্ত না, সীমান্ত এলাকার যে সকল গৃহস্থ বা যে সকল মানুষগুলি গরু পালে তারা কিন্তু বাজারে যে অভ্যস্ত না, যে কারণে এরা দেখা যাচ্ছে যে কোনো দাম চাইতে পারে। তবে হ্যাঁ, আপনি একটা ন্যায্য দাম দিয়ে গরুটাকে যদি কিনতে পারেন তো অবশ্যই খারাপ কিছু হয় না, ভালো কিছু হয়। তো আপনারা এখানে আসেন এই বারো রশিয়ার গ্রামে এবং আট রশিয়ার গ্রামে, যে গ্রামগুলো থেকে আপনারা দেখা যাচ্ছে যে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে আট রশিয়া এবং বারো রশিয়ার গ্রাম, আমরা দুইটি গ্রামকে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি খুব বড় না, দশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের ভিডিও, ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা বিশেষ করে যারা আমাকে মনে করেন যে আমি একজন ব্রেনলেস ভ্যালুলেস পারসন, সো আপনাদেরকে কিছু বলার নাই। আপনারা যদি মেন্টালিটিভাবে ডিস্টার্ব হন তাহলে যে সকল মানুষগুলো আমার কথা শুনতে পছন্দ করেন না তারা কিন্তু চাইলে আমার ভিডিও থেকে যাইতে পারেন। আর যে সকল মানুষগুলো আমাকে পছন্দ করে বা আমার ভিডিও দেখতে পছন্দ করে, আমাকে নাম হইলেও দেখেছে গ্রামগঞ্জ দেখতে পছন্দ করে, তারা কিন্তু অবশ্যই স্টে my video, অবশ্যই আপনারা থাকবেন। আর আমার যে সকল প্রাণপ্রিয় ভাইয়েরা যেভাবে আমাকে সাপোর্ট করে আজকে আমাদের আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। তো এর জন্য আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, মানে এতটাই কৃতজ্ঞ যে আপনাদেরকে না আমি ধন্যবাদ বলে ছোট করতে চাই, না শুধু ভালোবাসা দিয়ে আপনাদেরকে ভালোবাসার মানুষ হিসেবে রাখতে চাই। আপনাদেরকে এমন একটা সম্মান দিতে চাই যেটা আসলে আমার কাছে নাই, যে সম্মানটা আসলে আপনাদেরকে দিব। তবে এতটুকু আপনাদের জন্য আমি দোয়া করতে পারি আল্লাহর কাছে যে আল্লাহ যেন আপনাদের ফ্যামিলি সহকারে আপনাদেরকে সুস্থ ও সবল এবং নেক নিয়ামত এবং নেক দিল যেন দেয়, এটাই আপনাদের জন্য আমি দোয়া করব, যেন আল্লাহ আপনাদের সাথে বা আল্লাহ আপনাদেরকে যেন সবসময় রহমতের ছায়ায় রাখে, এতটুকু দোয়া করতে পারবো। তো আসলে দেখছেন আপনারা আমাদের এই ভিডিওটির মাধ্যমে মোটামুটি গরু কিন্তু অনেক রয়েছে, বা দেখা যাচ্ছে যে এখানে এসে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। ওয়েললি যদি আপনি কিছু কিনতে চান তাহলে আমাদের সীমান্ত এলাকার গ্রামগুলো আপনার জন্য ওয়ান অফ the best গ্রাম। আপনারা এখন ভাবতে পারেন যে এখানে আসলে গরুর প্রতি কেমন কম দামে পাবেন। দেখেন এখানে গরু প্রতি তো কম দাম অবশ্যই রয়েছে, আপনি দুই তিন চার পাঁচ হাজার টাকা বাজেট অনুযায়ী এখানে গরুগুলো সুবিধা পেয়ে যাবেন। আপনারা যখন এখানে আসবেন আপনারা দেখবেন যে যত বার্গেনিং করবেন তত বেশি কম দামে গরু কিনতে পারবেন। আপনারা যদি এই এলাকাগুলোতে আইসা বা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় বা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় আইসা যদি বলেন যে আপনার জন্য গরু হচ্ছে না, বা মনে করেন যে এই ছেলেটা শুধু আমাদেরকে বোর করছে বা ছেলেটা জাস্ট ডাইকা বা এই ভিডিওগুলো দেখে আমাদের কোনো উপকার আসে নাই, তাহলে আমি বলবো যে আপনি একদম রং ভাবছেন বা এখানে এসে রং ভাববেন। আপনি যদি এখানে গরু কিনতে চান, আমি ফার্স্টেই আপনাদেরকে বা সর্বক্ষণিক বলে থাকি যে গ্রামে গরু কিনতে চাইলে আপনাকে মেন্টালিটিভাবে অনেক স্ট্রং হইতে হবে এবং আপনার মধ্যে অনেক ধৈর্য থাকতে হবে। মানে ধৈর্য না থাকলে আপনি কিন্তু গ্রামে এসে গরু কিনা আপনার দ্বারাতে পসিবল না। Not only আপনার দ্বারাতে, এটা আমার দ্বারাতে পসিবল না, এটা আমাকেও ধৈর্য ধরতে হবে। কারণ বিভিন্ন গৃহস্থ বিভিন্ন ধরনের মন্তব্য করতে পারে, আমি বিভিন্ন ধরনের দাম বলতে পারে। তবে হ্যাঁ, আমাদের যেটা ন্যায্য দাম সে দামের মধ্যে গরুটাকে কেনার চেষ্টা করবে করতে হবে, বা সে দামের মধ্যে যদি আমরা গরুটাকে কিনতে পারি তাহলে আমরা গরুটাকে কিনলাম, নাহলে আমাদের কেনার দরকার নাই। এই হচ্ছে মেন কাহিনী। এখন আপনি যদি বলেন যে না আমরা ভিডিও দেখছি আসছি, দু একটা গৃহস্থকে দাম জিজ্ঞেস করছেন, ওকে it's fine, এখানে দাম অনেক হাই, আমরা এখন go back to my places, so এরকম যদি চিন্তা ভাবনা করেন তাহলে আমি বলবো যে আসলে আপনি ভুল ভাবতেছেন। আপনি যখন একটা জায়গাতে আসবেন, আমাদের বাঙালিদের একটা বড় সমস্যা আছে কি জানেন, যে আমরা কোনো কিছুকে সম্পূর্ণ করি না, আমরা অসম্পূর্ণ জিনিসগুলোকে দেখেই আমরা মন্তব্য করে ফেলি, আমরা হুটহাট কথাতেই মনে করেন আমরা আবেগী হয়ে যাই। আসলে এটা আমাদের অনেক বড় সমস্যা। আমাদেরকে কিছু জাজ করতে হলে আপনি আমি বা দেখা যাচ্ছে যে আপনি আমার কাছে আসছেন, আপনি আবির হোসেনকে জাজ করবেন বা আবির হোসেনের কাছে আসছেন, আপনি আবির হোসেনকে ভালোভাবে রিফাইন্ডিং করেন, আবির হোসেনকে ভালোভাবে জাজ করেন যে আবির হোসেন ছেলেটা কেমন, তারপরেই না আপনি আমাকে ভরসা করে গরু কিনবেন। গরু কেনার কথা তো পরেই, আপনি আগে আসেন, আমাদের এলাকা ঘুরেন, এলাকা ঘুরে আরও স্থানীয় অনেক মানুষ রয়েছে যারা গরু কিনা বেচা করে এবং বাইরের পার্টি অনেক এখানে আসে, গরু কিনে তারা নিয়ে যাচ্ছে, তাদের গরু কিনা দেখেন। তাদের গরু কিনা দেখার পরে যদি মনে হয় যে না, আপনার এখানে গরু কিনা কোনো ধরনের কোনো প্রফিট বা দেখা যাচ্ছে কোনো ধরনের কোনো মুনাফা থাকবে না, তাহলে আপনার এখানে গরু কেনার দরকার নেই, তাই না? কারণ আপনি আপনার ক্ষতি কইরা আপনি এই গৃহস্থ মানুষের উপকার করবেন কেন? কারণ আপনি দুই টাকা না করতে পারলে তো আপনি এখানে এসে গরু কেনার কোনো লাভ নাই। এখন অনেক মানুষ আছে যারা হচ্ছে ম্যাথে প্রফেশনাল বা পিএইচডি করে রাখছে, এখন ম্যাথ করবে যে এখানে দুই চার পাঁচ হাজার টাকা সুবিধা আছে, তাহলে দুই চার পাঁচ হাজার টাকাকে আমরা ক্যালকুলেট করব, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাব। এই যে দেখা যাচ্ছে যে আমি আমার দেখা যাচ্ছে যে এতদিন গরু কিনা বা আমার কষ্টটা সব কিছু বৃথা চলে গেল। তো আসলে এই যে দুই তিন হাজার টাকা সুবিধার কথা আসলে বলা হয়, আপনারা অনেকেই জানেন যে গরুর ব্যবসাটা এমনই একটা ব্যবসা যারা বা যে সকল মানুষগুলো বলে যে গরুর ব্যবসা করতে যে ধ্বংস হয়ে গেছে, একমাত্র ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু ছাড়া ধ্বংস হওয়ার মতো কোনো পথ নাই। ইন্ডিয়ান চোরাই গরুর ক্ষেত্রে ধ্বংস হয় কেন? দেখা যাচ্ছে বিজিবিতে গরু ধরে নিছে, বিএসএফে গরু ধরে নিছে, এই ক্ষেত্রে ওর লাইফটা দেখা যাচ্ছে যে পুরোপুরি ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যে টাকা পয়সা সব শেষ হয়ে যাবে। কিন্তু আপনি দেশ থেকে গরু কিনা আপনি দেশের বাজারে বিক্রি করে হাউ কেমনে, আমি তো বুঝি না যে আপনি এত টাকা লস খেয়ে যাচ্ছেন বা খেয়ে যান। অনেকে এসে বলে জাবির ভাই আমরা দিনাজপুর থেকে গরু কিনছি, ভাই আমরা কাহারোল হাট থেকে গরু কিনে ভাই মারা খেয়েছি, তো এই ধরনের কথাগুলো বলে। তো আসলে আমি মন দিয়ে শুনি যে আসলে বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, আপনার যদি গরু কেনার বেসিক নলেজ থাকে তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে গরু কিনতে পারবেন। সেই গরুতে হয়তোবা আপনার লাভ বা অ্যাভারেজ এতটুকুই হবে। কিন্তু গরুর ব্যবসাতে কেউ যদি বলে যে সে সম্পূর্ণ টাকা লস খেয়ে যায় বা লস হয়ে যায়, এটা আমি আসলে বিশ্বাস করব না, যেহেতু গরুর সাথে তো আমরাও কানেক্টেড। তো মোটামুটিভাবে আমাদেরও একটা নলেজ আছে বা আইডিয়া আছে যে আসলে গরুতে কেমন লস হয়। তারপর আমি আমি সেই সকল মানুষগুলোকে বলতে চাই যারা আমার প্রতি বোর ফিল করেন, if you guys mentality unstable to watch my video, you can leave my video, please don't mind. এটা আসলে আমার বলার দরকার ছিল, কারণ আপনারা অনেকেই আমাকে বাজে কমেন্ট করেন। তো আমার ভিডিও দেখে যদি আপনি অস্থিরতা বা মানসিকভাবে অস্থিরতা ফিল করেন তাহলে তো আমার ভিডিও দেখার দরকার নেই, তাই না? তো প্লিজ দয়া করে আমার ভিডিও দেখবেন না যারা বিশেষ করে আমার ভিডিও দেখে বোর ফিল করেন। আর আমার যে সকল ভাইয়েরা আমার ভিডিওকে, আমার ভিডিও যেমনই হোক না কেন, তারা আমার ভিডিওগুলোকে পছন্দ করে, তাদেরকে আমি এতটুকুই বলবো যে আপনাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা এবং আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া আর কিছু করার নাই, কারণ আমি অনেক মিডল ক্লাস একটা ফ্যামিলির ছেলে। সো আমার কাছে দেওয়ার মতো কিছু নেই, একমাত্র ভালোবাসা এবং হচ্ছে যে আপনাদের সাপোর্ট, আমার সাপোর্ট ছাড়া আপনাদের দেওয়ার মতো কিছুই নেই। তো আসার চেষ্টা করবেন আমাদের এই বারো রশিয়া এবং আট রশিয়ার গ্রামে এসে আপনারা গরুগুলো কেনার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো গ্রামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইনশাল্লাহ এইসব গ্রামে আসলে আপনাদের গরু হবে। তবে হ্যাঁ, আমি আরেকটা কথা আপনাদেরকে ওয়ার্নিংমূলকভাবে বলতে চাই যে আপনারা আসবেন ঠিক আছে, কিন্তু গরু যে কিনতে জানে তাকে নিয়ে আসবেন। আপনি যদি গরুর বিষয় নিয়ে না বুঝেন বা গরুর বিষয় নিয়ে না জানেন, তাহলে আপনি প্লিজ দয়া করে আসবেন না, রাগ করেন না। কারণ আপনি এসে শুধু শুধু আপনি এই যে আপনি হয়রান হবেন বা আপনি এখানে এসে দেখা যাচ্ছে যে মন খারাপ করবেন, এই জিনিসটা আমার কিন্তু খুব খারাপ লাগে যে একজন মানুষ আসলো, সে গরু কিনতে পারলো না বা দেখা যাচ্ছে যে গরু হইলো না, সে মন খারাপ করে চলে গেলো, এটা কিন্তু আমার খুব বোর লাগে। সেজন্য আপনার স্থানীয় একজন মানুষকে নিয়ে আসবেন যে গরু সম্পর্কে বুঝে। তাকে নিয়ে আসলে দেখা যাচ্ছে যে গরু হোক আর না হোক, দেখা যাচ্ছে যে আপনারা একটা কম বেশি গরুর আশেপাশে যাইতে পারবেন বা দেখা যাচ্ছে যে দামের আশেপাশে যাইতে পারবেন। এই ক্ষেত্রে গরু হইলে হবে, না হলে না হবে। তো যাই হোক, আমার কথাতে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন তো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে অনেকেই বলে যে আপনার ভিডিও কেমন বানান, এইরকম সেইরকম, যে কারণে এই কথাগুলো আসলেই তো একটা কথা বলছি যে আপনাদেরকে যদি আসলে আমি ডিস্টার্ব করি তাহলে আমার ভিডিওগুলো দেখেন না। তো যাই হোক, আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। আমার যারা আমাকে ঘৃণা করে তারাও আমার ভিডিও দেখে, সো তারাও আমাকে সাপোর্ট করে গেছে। এক সেকেন্ড দেখলো, তারা এক সেকেন্ড দেখে তিরিশ সেকেন্ড দেখে তো কখনো সাপোর্ট হয় না, তারা আমার সর্বোচ্চ ক্ষতিটাই করে গেছে। তো যাই হোক, আপনারা আমার ভিডিওগুলোকে দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Stay safe, stay well and thanks for watch.
তা তো কইছে যে। বুঝতে না।